শুভ সকাল। এটা ছিল আমাদের ছুটির দিনের একটা সকাল। বাইরেটা দেখাই। এই ফল সিজনের বাইরের প্রকৃতিটা না অনেক সুন্দর, স্নিগ্ধ মিষ্টি বাতাস থাকে, কোনো বৃষ্টি নেই, তবে গাছের পাতাগুলো না আস্তে আস্তে ঝরে যাচ্ছে। আবারও শীত আসবে এটা ভেবে কিছুটা মন খারাপ হয়। যেহেতু ছুটির দিন, আজকে বিকেলে আহিয়াত প্লেগ্রাউন্ডে যাবে, বায়না ধরেছে। তো আমরা আমাদের আশেপাশে কোন প্লেগ্রাউন্ডে যাওয়া যায় এটা আজকে একটু এক্সপ্লোর করব। অবশ্যই এই এলাকার আশেপাশেও কোনো না কোনো প্লেগ্রাউন্ড আছে, কারণ এখানে প্রতিটা এরিয়া থেকে একটা প্লেগ্রাউন্ডের এক্সেস থাকে। ও যেতে চাচ্ছিল আমাদের আগের বাসার স্কুল ফিল্ডে, তো আমি আর ওর বাবা বললাম স্কুল ফিল্ডের প্লেগ্রাউন্ডে তো তুমি স্কুল থেকেও যেতে পারো, চলো নতুন কোনো জায়গায় যাই। আমরা অনেকটা লেট করে বের হয়েছি, সেজন্য ভাবলাম বাসার সব থেকে কাছের যে পার্কটা সেখানে আমরা যাব। আমাদের গুগল ম্যাপে দেখাচ্ছে যে আমাদের বাসা থেকে ওয়াকিং ডিস্টেন্স এটা দশ মিনিটের মতো সময় লাগবে। তো গুগল মামার দেখানো পথে আমরা হাঁটছি। আর এখানকার প্রকৃতি কথা কি বলবো, রাস্তা দিয়ে হেঁটে যেতেও যেন ভালো লাগে, চারিদিকে এত সৌন্দর্য, মিষ্টি বাতাস, সাথে মিষ্টি রোদ। আমরা হেঁটে যাচ্ছি, দেখা যাক কোন পার্কে যাই আজকে আমরা। আমরা গিয়েছিলাম গার্নো পার্কে, আমরা পার্কে পৌঁছে গেছি। এই যে আরিফ বসে আছে, পার্ক মানে অবসর সময়, অলস সময়, তাই না? আমিও বসেছিলাম। মানে খুব সুন্দর একটা বিকেল ছিল, খুব ভালো লাগছিল। এবং পার্কটা না একদমই নিরিবিলি, নিশ্চুপ, খুব ছোট পরিসরে একটা পার্ক। এটা একটা কমিউনিটি পার্ক, সো তেমন বড় না। আর এই পার্কের কিন্তু একটা এন্ট্রি টাইম আছে, সো আপনি যখন তখন চাইলে এই পার্কে ঢুকতে পারবেন না। আর এই যে আহিয়াত স্লাইড করতে শুরু করে দিয়েছে। খুবই ছোট পরিসরে যেহেতু পার্ক, সেজন্য মাত্র দুইটা স্লাইড আছে এখানে। আরও সুইং আছে, আরও ছোট ছোট কিছু খেলার জায়গা আছে বাচ্চাদের।
বাংলাদেশের রাজধানী ঢাকায় যেমন বাচ্চাদের খেলার জায়গার খুব অভাব, মানে বাইরে একটা খোলামেলা জায়গা যেখানে বাচ্চারা বিকেলের কিছুটা সময় খেলাধুলা করবে, সেরকম জায়গা বাংলাদেশের ঢাকাতে, বাংলাদেশের ক্যাপিটাল ঢাকাতে পাওয়া যায় না বললেই চলে। আর যে কারণে বাচ্চারা মোবাইল গেম আরও বিভিন্ন ধরনের মাদকাসক্তি এগুলোতে আসক্ত হয়ে যাচ্ছে।
এবং বালকিও হয়ে যায়,
হ্যাঁ, সেই সাথে যে হেলথ, হেলথের বিষয়ে আসলে খুব বাজে অবস্থা হয়ে যায়।
ওবিসিটিতে ভুগে।
জাঙ্ক ফুড এগুলো বেশি খাওয়া হয়। কিন্তু কানাডায় এটা টোটালি ব্যতিক্রম। আপনি যেখানেই থাকেন না কেন, আপনার বাসার আশেপাশেই আপনি যদি সার্চ দেন যে পার্ক নিয়ার মি, তাহলে দেখবেন যে একটু পর পরেই পার্ক আছে, যেখানে বাচ্চারা খুব সহজেই প্লে করতে পারে এবং এটা নিরাপদ।
আর বাংলাদেশের মতো এতটা বেশি এখানে আ মানে ওভার ক্রাউডেড, যে ওভার পপুলেটেড এরকম জিনিসটা নাই, যে কারণে সবাই খুব শান্তিপূর্ণভাবে এখানে প্লে করতে পারে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে শারীরিক, মানসিক বাচ্চার বাচ্চার বেড়ে ওঠার জন্য এই জিনিসটা খুবই দরকারি।
ডেভেলপমেন্টের জন্য।
তো এই জিনিসটা কানাডাতে আছে খুবই। আমি যেখানে থাকি এটার আশেপাশে সার্চ দিলে এরকম আরো অনেক পার্ক পাওয়া যাবে। আমরা এখন আমাদের বাসার আ খুব কাছে একটা পার্কে আসছি। এটা হচ্ছে গার্নো পার্ক। এটা Garneau community park. Even park না থাকলেও, মানে ওরকম ডেডিকেটেড পার্ক না থাকলেও প্রত্যেকটা সোসাইটিতে একটা করে কমিউনিটি পার্ক থাকে। ছোট হলেও সেটা সেখানে একটা কমিউনিটি পার্ক থাকে যেখানে লোকজন একটু বসতে পারবে অবসর সময়ে, একটু হাঁটাহাঁটি করতে পারবে, এক্সারসাইজ করতে পারবে, বাচ্চারা খেলতে পারবে। সো এই বিষয়গুলো খুবই ইম্পোর্টেন্ট এবং গুরুত্ব সহকারে কানাডাতে দেখা হয়।
না, আরেকটা বিষয় আছে যে আমরা সবাই তো বাসায় আমাদের মানে ছুটি বা উইকেন্ড বলতে বাসায় আরো বেশি কাজ, বাইরে কাজ থাকে, বাসায় কাজ থাকে। সো বাচ্চা আপনার সাথে থাকবেই এই দিনটাতে, ডে কেয়ার বা স্কুল দুটোই অফ। সো এই যে আমরা প্যারেন্টসরাও বাচ্চা বাচ্চার মতো খেলছে, আমরা একটু মানে একটু কামলি বসতেও পারি, তাই না? এই কারণে একটু আমরা আমাদের একটু মি টাইম পাই, এটা খুব ইম্পর্টেন্ট।
হুম, হুম।
আর যেহেতু পার্কগুলো নিরাপদ, সিকিউর, ওভারক্রাউডেড না, যেটা আরিফ অলরেডি বলেছে, সো বাচ্চারা খেলে, খুব সুন্দর একটা বাতাস হচ্ছে মিষ্টি, তাই না? আমরা একটু বসে আছি, এটাই রিল্যাক্স। বাসায় যে আবার অনেক বেশি কাজ করার জন্য, বাচ্চাকে প্যাম্পার করার জন্য একটা এনার্জি যেটা দরকার, সেটা আমরা এখান থেকে নিতে পারি।
আরেকটা ইন্টারেস্টিং আ খুবই ফানি বিষয় হচ্ছে যে বাংলাদেশের কোনো পার্কে আপনি বাচ্চা ছেড়ে দিয়ে আপনি নিরাপদে মানে নিশ্চিন্তে বসে থাকতে পারবেন না।
বসে থাকতে পারি।
একটু পরে দেখবেন যে অন্য কোনো একটা বাচ্চা মেরে দিয়েছে আপনার বাচ্চাকে। তারপর কান্না করতে, করতে চলে আসছে।
আমরা দেখেছি গার্ডিয়ানরা ঝগড়া করে,
ইভেন গার্ডেনের মধ্যে ঝগড়া লেগে যাবে। আপনার বাচ্চা আমার বাচ্চাকে ধাক্কা দিয়েছে। কিছু বাচ্চা এরকম থাকেই মেন্টালিটি যে আরেকটা বাচ্চাকে হিট করবে।
হুম, হাইপার
তো এখানে আসলে মেক্সিমাম বাচ্চারাই এত বেশি ভদ্র। মানে বাবা-মা যেরকম ভদ্র বাচ্চারাও ওইরকম ভদ্র। আ সবসময় thank you, please এইসব ওয়ার্ড বলতেই থাকে এবং স এবং সবসময় স এবং সবসময় আরেকজনকে প্রাধান্য বেশি দিবে।
ওয়েট করবে, বাচ্চারাও কিন্তু ধাক্কাধাক্কি করে না।
নিজের চাইতে আরেকজনকে বেশি প্রাধান্য দিবে। যেটা আ এদেরকে সবার চাইতে আলাদা করে রেখেছে।
এই যে আহিয়াতকে দেখো, এই যে আমার মেয়ে একটা পার্স পেয়েছে, এই পার্স সে কিভাবে নেবে, কি নিবে এটা নিয়ে ব্যস্ত। তো আমি একটু ঠিক করে দিচ্ছিলাম, কারণ সে একটু ছবি তুলবে, সেই জন্য পার্সটা কিভাবে নিলে ভালো লাগবে আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো কে শুনে কার কথা, সেই তো এখন বেশি পোজ জানে।
যারা একদম ছোট বাচ্চা তাদের জন্য রয়েছে এরকম দোলনা, যেখানে নিরাপদে বাচ্চারা বসে দোলনা দোল খেতে পারবে। পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। চাহিয়াত খেলছে, অলরেডি মনে হয় তার একজন ফ্রেন্ড হয়ে গেছে এখানে। এটা কিন্তু একদম কমিউনিটির মধ্যে একটা পার্ক। আশেপাশে কিন্তু আবাসিক এলাকা দেখা যাচ্ছে, চারপাশে বাড়ি এবং কারও এখানে পার্ক করা আছে।
Yeah?
পিচ্চির বাবা এখন তাদেরকে দোল দিচ্ছে, তারা সম্ভবত কোরিয়ান, চেহারা দেখে এটাই বুঝলাম। তো এই পিচ্চিকে দেখে না আমি মনে করেছিলাম যে আহিয়াতের থেকে ছোট, পরে শুনি না ও গ্রেড টুতে পড়ে। তো যাই হোক, এই তো আমরা এখন পার্ক থেকে ফিরছি, সন্ধ্যা হয়ে গেছে একদম, রাত আর কি যাকে বলে। তো আমরা আমাদের একটু সারাউন্ডিংস এরিয়া ঘুরে দেখছি, কারণ নতুন এলাকা এটা আমাদের জন্য। ঘুরতে ঘুরতে একদমই রাত হয়ে গেছে। তারপর এই তো বাসে করে আমরা বাসায় ফিরছি। খুব সুন্দর একটা ফ্যামিলি বিকেল ছিল আজকে একটা, আমরা খুব সুন্দর ফ্যামিলি টাইম কাটিয়েছি। সবাই ভালো থাকবেন, আমারও আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক ভালোবাসা। আবারও অনেক গল্প হবে আপনাদের সাথে কিন্তু।